পেঁয়াজ দিয়ে ঝাল করবো। আমি তো তোমাদেরকে বলেছি, তো আমাদের রান্না হয়। তো বাবার বাড়ি কোথায় সেটা, আমাদের বাড়িতে কি কি আছে তো সাপোর্ট করতে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে থেকে আমি ঠিক করেছি যে রোজ ভিডিও দেব, তো তোমাদের সামনে রোজ এখন ভিডিও আসবে। তো বাবার বাড়ি কোথায় সেটা তো বলা যাবে না, জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে আর আমার সঙ্গে থাকতে হবে। ভাত তো রান্না হয়ে গেছে, তো তরকারি রান্না করতে হবে। তো ভাই এনেছে মাছ, এখন মাছটা কাটবো, তারপরে ধোবো, তারপর হচ্ছে রান্না। না ধুয়ে তো আর রান্না করা যাবে না। তো আমি নিয়ে এসেছি বরবটি। তো আজকে বরবটি দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর সারাদিনে কি কি করছি না করছি ভিডিওতে কিছুটা তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটা দেখো প্লিজ। ঠিক আছে, চলো। এই যে দেখো মাছ, এগুলো কি মাছ বলো তো? আমাকে কাটতে হবে বললাম তো। তো চলো কাটি। আর চারটে মাছ এনেছে, আমি বললাম দুটো আনতে। আমি আর ভাই আছি বাড়িতে, আর বড় ভাই আর আমার বর, বাবা মা সবাই চড়ে, কালকে আসবে। তো চলো মাছটা কাটা যাক। আর নতুন তো সাপোর্ট করতেই হবে, আর না করলে নাই, তবু আমি ভিডিও দিয়ে দিয়ে দেবো। আস্তে আস্তে তোমাদেরকে সব দেখাবো আমাদের বাড়িতে কি কি আছে না আছে। তো আমার মাছ ধোয়া হয়ে গেছে, মাছ ধুয়ে নিয়ে এসেছি, এবার রান্না করবো। চলো রান্না করি, দেখতে থাকো। মাছের মাথার দিকটা হচ্ছে পেঁয়াজ দিয়ে ঝাল করবো। কি বলিস? হিচকি। আর মামা হচ্ছে গিয়ে ওর মামার কোলে শুয়ে আছে। কি এগুলো?
এগুলো আমি ভাগ্নির কাঁথা কম্বল আর জামা প্যান্ট রোদে দিচ্ছি।
দিয়ে দে। ভাই হচ্ছে জামা কাপড়গুলো রোদে দিয়ে দিচ্ছে, আমি ভাবলাম রোদে দেবো। মেয়েটা এত কান্না করছে, এখন ভাই দিচ্ছে। আর ওদিকে রান্না হচ্ছে। এই যে আমার মহারানী কোলের মধ্যে থেকে থেকে কান্না করছে, কি বলবো।
দাঁড়া দাঁড়া, তুই ভাগ্নির প্যান্টটা কেন ফাটাই দিচ্ছিস?
আরে আমি ফাটাইনি, দোকানদারি ফাটা দিয়েছে।
তোকে ফাটিয়েছে? হ্যাঁ,
দিয়েছি যেন কোমরে না লাগে।
তো দেখাই যায়।
তো আমি তো তোমাদেরকে বলেছিলাম যে বরবটি দিয়ে মাছ দিয়ে রান্না করবো। তো এই যে বরবটিটা কাটতেছি, তারপরে রান্না করব। একটা তরকারি হয়ে গেছে। এখন আছি বাবার বাড়িতে, মানে জলপাইগুড়িতে। আমার মাছ ভাজা রেডি। আমি একা একা খাবো, কাউকে দেবো না, কি মজা। সেই তো আমাদের রান্না হয়ে গেছে। এখন ভাইকে দিচ্ছি ভাত, ভাই ভাত খাবে। এই যে মাছের তরকারি দিয়ে দিচ্ছি, মাছের ঝাল, এই যে মাছের ঝাল। বন্ধ করবি না। আমার মহারানী উঠে গেছে, তো ভাই খাবে, তারপর আমি খাবো।
শেষ এত স্বাদ ক্লিয়ার, শেষ শেষ।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি ভিডিও নাও দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব নাও করো, তবু আমি ভিডিও দেবো, ঠিক আছে? টাটা।